আকিকার ক্ষেত্রে কি খাসি ছাগল বাধ্যতামূলক নাকি ছাগিয়ে দেওয়া যাবে উত্তর হলো যে ছাগিও দেওয়া যাবে খাসি ছাগল হতে হবে এমন কোন বছর হয়েছে কিনা বছর হয়েছে কিনা এগুলো দেখা হলো জরুরি এরপরে প্রশ্ন হলো সন্তান গর্বে থাকাকালীন সন্তান থাকাকালীন সন্তানের বিষয়ে পরিবারকে মিথ্যা তথ্য দিয়েছিলাম পরবর্তীতে সন্তানের মৃত্যু হয় আমার মিথ্যার কারণেই কি মৃত্যু হয়েছে উম সন্তান যে সন্তানের বিষয়ে সঠিক তথ্য দেননি এর কারণেই যে আপনার সন্তান মারা গেছে এমনটি মনে কোনো কারণ নেই তবে মিথ্যা বলা আপনি তবা করবেন আহ এবং যত বাধাই থাকুন এখন একজন ইমানদার মিথ্যা কথা বলতে পারেন একটা হলো এড়িয়ে গেলেন সেটা তো জায়েজ আছে চুপচাপ থাকবেন কিছু বললেন না কিন্তু আপনি ডাইরেক্ট মিথ্যা যদি বলে থাকেন সেটা গুনা কথা এবং তার জন্য আলার কাছে তবা করতে হবে কিন্তু এর কারণেই যে আপনার সন্তান মারা গেছে ব্যাপারটা এভাবে মেলাবার সুযোগ নেই এবং অন্য কোনো কারণে সে মারা যেতে পারে এটা নিয়ে খুব বেশি প্রেশারের মধ্যে থাকা এবং খুব বেশি দুশ্চিন্তার মধ্যে থাকাটা অনুচিত নাইম ইসলাম লিখেছেন কেউ যদি দিনে ফিরে আসে তাহলে তার অতীতের সকল গুনা মাফ হয়ে যায় বলে শুনেছি বান্দার হক সংশ্লিষ্ট গুণাও কি মাফ হয়ে যাবে উত্তর হলো যে বান্দার যে সমস্ত পাওনা আছে সেই পাওনাগুলো ইসলাম গ্রহণ করার পর দিনে ফেরার পর আপনাকে ফেরত হবে দিনে ফেরা বলতে একজন মুসলমান তিনি আগে প্র্যাকটিসিং ছিলেন না এখন সিরিয়াস প্র্যাকটিসিং হয়েছেন তো এটা তো আসলে ইসলামে নতুন করে প্রবেশ করার অন্তর্ভুক্ত না যারা একেবারে নতুন করে ইসলামে এসেছেন তারাও যদি কোনো মানুষের কাছে থাকে তারা ইসলামে আসার কারণে সেই পাওনা দ্বারা মুখুফ হয়ে যাবে না বরং সেটা তাদেরকে ফেরত দিতে হবে তাহলে সেক্ষেত্রে একজন মুসলমান নন প্র্যাকটিসিং ছিলেন তিনি প্র্যাকটিসিং হয়েছেন তো এরকম ব্যক্তি দিনে প্র্যাকটিস শুরু করার পর তার আগের যে পাওনা দেনা মানুষের কাছে ছিল সেটা পরিশোধ করে তার জন্য আরো বেশি আবশ্যক হবে আমার বয়স তিরিশ এখনই আমার চুল সাদা হয়ে যাচ্ছে কালো কলব ব্যবহার করতে পারবো উত্তর হলো যে কালো কলব ব্যবহার করা থেকে পুরুষের জন্য এটা আহ পুরুষ হোক নারী হোক এটা আমাদের জন্য না বরং চুল যদি সাদা হয়ে যায় সেটাকে আহ মেহেদির কালার বা অন্য কালার দিয়ে রঙিন করার ক্ষেত্রে শরী আমাদেরকে নির্দেশ করেছে আহ কালো কালার যদি অন্য কোন কালার সাথে কালো মিশ্রিত হয় তাহলে সেটা হতে পারে বাট শুধু কালো কালো কালার কালার বা তোমরা করা থেকে চুল বিরত থাকো এরপরে প্রশ্ন হলো ডিভোর্সের পর স্বামীর বাড়িতে রেখে আসা আমার জিনিসপত্র কি ফেরত আনতে পারবো তারা দিতে চান না উত্তর হলো ডিভোর্সের পর স্বামীর বাড়িতে আপনার নিজস্ব যে জিনিসগুলো আছে যেগুলো মালিক আপনি আপনাকে গহনা দেওয়া হয়েছে মহল হিসাবে সেটা মালিক আপনি অথবা আপনাকে কাপড় চোপড় গিফট হিসেবে দিয়ে দেওয়া হয়েছে যে মালিক আপনি যেগুলো আপনার মালিকানা দিন জিনিস সেগুলো আপনি অবশ্যই আনতে পারবেন অনেক ফ্যামিলিতে ডিভোর্স হয়ে গেলে স্বার্থপরের মতো আচরণ করা হয় এবং আর তার জিনিসপত্র তাকে নিতে দেওয়া হয় না এটা খুবই অন্য এবং অবিচারের কথা একই ক্ষেত্রে একই জিনিস স্বামীর ক্ষেত্রেও ঘটে যে দেখা যায় বিয়ের পরে পাত্র স্বামীর জিনিসপত্র থাকে স্ত্রীর কাছে সেগুলো স্ত্রী বা স্ত্রীর পরিবার পক্ষ তারা ফেরত দিতে চান না যেটা স্পষ্ট জুলুম যত যাই হোক না কেন একজন ইমানদার কোনো অবস্থাতেই অন্য সম্পদ অন্যায় ভাবে ভক্ষণ করতে পারে না বিশাল বলেছেন ভাই আখিক তুমি তোমার মুসলিম ভাইয়ের সম্পদ কিসের ভিত্তিতে ভক্ষণ করবা বা তোমার দখলে রাখবা অতিবিটি অন্যায়